তারা যে অন্তর্বাস পরে থাকে, নাচানাচি করছে, মনে হচ্ছে এখনই অন্তর্বাস থেকে স্তনগুলো বের হয়ে বাইরে চলে আসবে। মনে হয় একটু নড়লেই অন্তর্বাসের গোপন লোমগুলো দেখা যাবে। হলিউড আস্তে আস্তে কাপড় পরা শিখছে, আর বলিউড, ইন্ডিয়ান টিভি চ্যানেলগুলো আস্তে আস্তে কাপড় খোলা শিখছে। ভারতীয় টিভি চ্যানেলগুলো এই পর্ন সাইটগুলোর চেয়েও খারাপ। এই পর্ন সাইটগুলোর চেয়েও ভারতীয় টিভি এবং চ্যানেলগুলো হুমকির। কেন হুমকির? একটা পর্ন সাইটে ww.--.com, একজন মানুষ মোবাইল নিয়ে যায়, চিপায় গিয়ে ভিডিও দেখে, তার মনোরঞ্জন করে, তৃপ্তি করে, একা একা দেখে। কিন্তু একটা ভারতীয় টিভি চ্যানেল, আপনি যখন বাসে চলেন, বাসে যাওয়ার সময় আপনি গাড়িতে বসে দেখছেন, সব ভালোই দেখছেন, দেখতে দেখতে একটা ন্যাংটা অর্ধ উলঙ্গ মেয়ে আপনার সামনে হাজির, তাই না? আপনার মা, আপনার বোন, আপনার মেয়ে, তাদেরকে নিয়ে টিভি দেখছেন, ভালোই দেখছেন, সিনেমা হচ্ছে না গান হচ্ছে, এর মধ্যে থেকে হট করে একটা অর্ধ উলঙ্গ মেয়ে হাজির। তো এই যে একটা বিষয়, কেমন অশ্লীলতা এটা! এটা এতটুকু অশ্লীল ভারতীয় টিভি চ্যানেলগুলো যে তারা যে অন্তর্বাস পরে থাকে, নাচানাচি করছে, মনে হচ্ছে এখনই অন্তর্বাস থেকে স্তনগুলো বের হয়ে বাইরে চলে আসবে, এরকম একটা অবস্থা। তারা যে নিচে অন্তর্বাস পরে, মনে হয় একটু নড়লেই অন্তর্বাসের গোপন লোমগুলো দেখা যাবে। এতটুকু অশ্লীলতা দিয়ে তাদের সিনেমাগুলো মেক করে। 90-এর দশকের দিকে হলিউডের যে সিনেমাগুলোতে, এই সিনেমাগুলোতে এই অশ্লীলতা ছিল, এবং 90-এর পরে 2000 সালের পর থেকে হলিউডের সিনেমাগুলোতে তেমন অশ্লীলতা নাই। সবাই বড় জামা পরে, বড় ড্রেস পরে, এরকম একটা। তো কিন্তু হলিউড আস্তে আস্তে কাপড় পরা শিখছে, আর বলিউড, ইন্ডিয়ান টিভি চ্যানেলগুলো আস্তে আস্তে কাপড় খোলা শিখছে। এজন্য বললাম যে এইটা পর্ন সাইটের চেয়েও ধীরে ধীরে ভয়ঙ্কর হয়ে উঠছে, যেটাকে আমাদের মা, বোন, মেয়ে, সন্তান তাদেরকে নিয়ে দেখতে দেখতে হঠাৎ করে আমাদের সামনে চলে আসে। এটা আমাদের কতটুকু যে নৈতিকভাবে স্খলন করে, অপমান করে, বেইজ্জতি করে, যেটার ব্যাখ্যা কেউ কখনো দিতে পারবে না। আপনাদেরকে আমি এই ভারতীয় টিভি চ্যানেলগুলো, এটা তো একটা গেল যে অশ্লীলতা, যে অশ্লীলতা তারা প্রমোট করে, তারা এই ন্যাংটা ছবি, ন্যাংটা ভিডিও, এইটা আবার কী রকম? ধরেন মানুষের একটা ইন্টিমেসি আছে, স্বামী স্ত্রী একসঙ্গে রোমান্টিক সিন থাকতে পারে একটা সিনেমাতে, না থাকতে পারে, এটা একটা বিষয়। ওরা কি করে, একসঙ্গে 200-300 মেয়েকে দাঁড় করায় দেবে, সেখানে গ্রুপ ড্যান্স দিবে। এই গ্রুপ ড্যান্সটা কেমন দিবে? এটা মানে পুরোপুরি ন্যাংটা হয়ে গ্রুপ ড্যান্স দিবে, জাস্ট একটা ফিতা দিবে বুকে, নিচে একটা ফিতা আছে, এই ফিতা দিয়ে গ্রুপ ড্যান্স দিচ্ছে। অর্থাৎ মানুষের তো যৌনতা ঘরের মধ্যে, তাই না? ওরা যৌনতাকে, উলঙ্গপনাকে সবাইকে একসঙ্গে নিয়ে গ্রুপ ড্যান্স দিচ্ছে। অর্থাৎ বলছে এটা সহজ, এটা কোনো বিষয় না, এটা কোনো সমস্যা না, সবাই নাচানাচি করতেই পারে এইভাবে।
তো এই জন্য বলছি যে এই ইন্ডিয়ান চ্যানেলগুলো পর্ন সাইটের চেয়েও ভয়ঙ্করভাবে আমাদের ক্ষতি করছে। এটা তো একটা গেল অশ্লীলতা, আরও কিভাবে ক্ষতি করে? আমাদের মা বোন, আমরা যে বাংলার টিভি চ্যানেলগুলো দেখি, 420 সহ, মোশাররফ করিম সহ, চঞ্চল চৌধুরী, বিভিন্ন নাটক আছে। এই নাটকগুলোর একটা নর্মাল বৈশিষ্ট্য হলো এগুলোর মধ্যে হিংসা নাই, এগুলোর মধ্যে জিঘাংসা নাই, এগুলোর মধ্যে পরনিন্দা নাই, পরচর্চা নাই, পরকীয়া নাই। কিন্তু এই জায়গাগুলোতে ভারতীয় টিভি চ্যানেলগুলো কি ঢুকাচ্ছে? তারা ঢুকাচ্ছে এখানে যে পরনিন্দা। কেমন কেমন পরনিন্দা? ভাবি দেবরের সঙ্গে চুমাচুমি করছে, তাই না? তারপরে কলিগরা একে অপরকে মেলামেশা করছে, তাই না? এবং এটা নিয়ে পারিবারিক বিশৃঙ্খলা এবং ডিভোর্সকে প্রমোট করছে। এই যে মারাত্মকভাবে এই টিভি চ্যানেলগুলো আমাদের ব্রেইন স্ট্রিমিং করছে, আমাদের মগজ ধোলাই করছে, এইখান থেকে আমাদের সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন আছে কিনা যে আমরা এই অসভ্য বর্বর সংস্কৃতি, এই বেহায়াপনা ইন্ডিয়ান সংস্কৃতি, এই ন্যাংটা হওয়ার সংস্কৃতি আমরা গ্রহণ করব কিনা, আমাদের ঘরে ঢুকবো কিনা। আমরা রাউটারগুলোতে, ইন্টারনেটের অফিসগুলোতে বলে রাখি যে আমার সন্তান যেন পর্ন সাইটে ঢুকতে পারি না, না পারে, আপনি একটু ইন্টারনেটে এই এই সাইটগুলো ব্লক করে রাখেন। আমরা করি না এটা? এটা করি, সন্তানদের নিরাপদের জন্য আমরা এটা করি। তাহলে আমরা কি ভারতীয় টিভি চ্যানেলের এই যে অশ্লীল বেহায়াপনার যে সিরিজ সাইটগুলো রয়েছে, পরকীয়ার সাইট, আমরা কি কখনো সেই টিভি চ্যানেলগুলো ব্লক করার জন্য অফিসে ফোন দিয়েছি? বলেন, এটা কি জরুরি? বলেন, আজকে একটা খেলা যখন আমরা দেখি, খেলা দেখার সময় খেলা দেখতে পারি না, কি বলে বউ মা তারা ইন্ডিয়ান সিরিজ দেখতেছে, সিরিজ দেখতে রিমোটটা নিয়ে নিলে আমাদের ভাত বন্ধ হয়ে যায়, যে না তোমাকে আজকে ভাত দেবো না, তুমি আজকে আমাকে টিভি দেখতে দাও না, সিরিজ দেখতে দাও নাই, অর্থাৎ সুযোগ নাই। এত পরিমাণ ব্রেন ওয়াশ করেছে যে অমুক। এবং আজকে এই যে ঈদ আসছে, ঈদ, এই সময় পাখির ড্রেস আসবে, অমুক নায়িকার ড্রেস আসবে, অমুক নায়িকার ড্রেস কই থেকে আসছে? ইন্ডিয়া থেকে আসছে। পাখি ড্রেসের জন্য এই বাংলাদেশের একজন মেয়ে আত্মহত্যা পর্যন্ত করেছে। আমাদের লজ্জাটা কবে হবে? আমরা যে ভারতীয় পণ্য বয়কট করছি, ভারতীয় পণ্যের সবচেয়ে বড় প্রচার এবং প্রকাশক হলো ভারতীয় টিভি চ্যানেলগুলো, এবং এইটাকে বয়কটের 1 নাম্বার তালিকায় রাখতে হবে। এবং আপনারা যদি আপনার পরিবারকে সুন্দর রাখতে চান, আপনি যদি চান আপনার বউ পাশের বাড়ির একজন পুরুষের সঙ্গে লটর পটর না করুক, সেই জায়গায় আকৃষ্ট না হোক, তাহলে আপনাকে এই টিভি চ্যানেলগুলো বন্ধ করা আপনার ইমানি দায়িত্বের মধ্যে পড়ে। প্রিয় ভাই ও বন্ধুরা, আজকে অনেকগুলো বাংলাদেশি টিভি আছে, আগে ছিল না, এবং এই টিভিগুলোতে বাংলাদেশি ওষুধের কোনো বিজ্ঞাপন দিতে দেয় না, কোনো ওষুধের বিজ্ঞাপন দিতে দেয় না। কেন? এটা নাকি বাংলাদেশের ওষুধ নীতিমালা। কিন্তু ইন্ডিয়ান চ্যানেলগুলো প্রতিনিয়ত হাঁটু ব্যথার বিজ্ঞাপন দেয়, পেট ব্যথার বিজ্ঞাপন দেয়, মাথা ব্যথার বিজ্ঞাপন দেয়, ঘাড় ব্যথার বিজ্ঞাপন দেয়, এগুলো দিয়ে এগুলোর ওষুধ বিক্রি করে।
আমার দেশের টিভি চ্যানেল আমার দেশের ওষুধ বিক্রি বন্ধ করছে টিভিতে, কিন্তু ইন্ডিয়ান টিভি চ্যানেলগুলো হর হামেশা বিক্রি করছে, হর হামেশা বিক্রি করছে। অর্থাৎ আমাদের ওষুধ শিল্পের প্রতিও একটা গোপন ষড়যন্ত্র, গোপন ষড়যন্ত্র যে আমাদের ওষুধের বিজ্ঞাপন আমাদের টিভিতে দিতে পারি না। তো এই সকল অনেক বিষয় রয়েছে আমরা ভারতীয় পণ্য কেন বয়কট করছি। ভাইয়েরা, আমরা অনেক অসহায়, অল্প করে মানুষ দাঁড়ায়ছি, 16 কোটি মানুষের জন্য 16 জন মানুষ আমরা এখানে দাঁড়িয়েছি। বিষয় হলো, আমরা যে ভারতীয় পণ্য বয়কটে ডাক দিচ্ছি, অনেকে আসতে পারছেন না, ভিডিওতে দেখছেন। আল্লাহর মেহেরবানি করে আপনাদেরকে, আপনার পায়ে আমাদের হাত এবং মাথা, আপনারা যদি এই বাংলাদেশকে একটা স্বনির্ভর বাংলাদেশ গড়তে চান, যদি মায়া করেন, এটা 26 লাখ ইন্ডিয়ান এখানে চাকরি করছে, আর আপনাদের সন্তানই তো চাকরি পাচ্ছে না, তাই না? সবাই অনুভব করি না, উপলব্ধি করি না? তাহলে এই ইন্ডিয়ানরা আমাদের এখানে 26 লাখ, এদেরকে যদি আমরা হটাতে পারি, হটাতে পারি, তাহলে 26 লাখ পরিবার আজকে খেয়ে পরে বাঁচবে। আমাদেরকে শুধু ইন্ডিয়ান অফিসার না, ইন্ডিয়ান যদি কুলি মজুরও থাকে, তারপরে ইন্ডিয়ান যদি পোশাকধারী কোনো লোক থাকে, তাদেরকেও এখান থেকে বয়কট করতে হবে। ইন্ডিয়ান না তাড়ানো পর্যন্ত ইন্ডিয়ান একটা ইঁদুর পর্যন্ত এদেশে রাখা যাবে না। যদি আমরা পারি, তাহলে বাংলাদেশটা নিরাপদ হবে। আজকে যে গণতন্ত্রের কথা বলছি, ভোটের কথা বলছি, কেন বলছি? কারণ ইন্ডিয়া হাসিনাকে বলছে, তুমি যে কোনো বিপদে, যে কোনো অবস্থায় তোমাকে আমি ওখান থেকে গণভবন থেকে হেলিকপ্টার করে ভারতে নিয়ে আসবো। এই যে একটা গ্যারান্টি, এই গ্যারান্টির কারণে কিন্তু শেখ হাসিনা আজকে আমাদের প্রতি রূঢ় আচরণ করে, শক্ত আচরণ করে। এছাড়া বাংলাদেশের কোনো রাজনীতিবিদের সাহস আছে 16 কোটি মানুষের বিরুদ্ধে যায়? বলেন, যায় না। এইখানে আমাদের দপ্তরে দপ্তরে ইন্ডিয়ান রয়ের লোকদেরকে বসিয়ে রেখেছে। আমাদের পুলিশ বাহিনীকে বলবো, আপনারা আইডেন্টিফাই করেন আপনাদের মধ্যে কারা কারা রয়ের আছে। সেনাবাহিনীকে বলবো, কারা কারা রয়ের আছে আমাদের কাছে ইনফরমেশন দেন, আমরা ওদেরকে ঝাঁটায় বের করব। গোয়েন্দা সংস্থার মধ্যে কোন কোন গোয়েন্দা সংস্থায় কারা কারা ভারতীয় আছে আমাদেরকে বলেন, আমরা ঝাঁটায় বের করব। এবং আমরা সবার একান্ত সহযোগিতা চাচ্ছি ভারতীয় পণ্য বয়কটের জন্য। আমরা যদি এই লড়াইয়ে হেরে যাই, এই লড়াইয়ে হারি, তাহলে আমরা স্বাধীন হিসেবে আর থাকতে পারবো না, বাংলাদেশ হেরে যাবে। আপনারা কি চান? আপনারা কি চান? বলেন। আমরা একটা স্লোগান দেবো, আমাদের সেই পবিত্র স্লোগান, গোবর দেওয়া পণ্য খাবো না, খাবো না। এ গোবর দেওয়া পণ্য এ বাঙালি খাবে না, আমরা সবাই খাবো না। এ গোবর দেওয়া পণ্য, এ মোদি দাদার পণ্য, এ মমতার পণ্য, এ বিজেপির পণ্য, ইন্ডিয়ান পণ্য।